গরুটা দেখুন চোখ বাইদা ফেলাইছে, চোখ বাঁধিয়া তারপর গাড়ি মেয়েদের উঠাইছে। এখানে তিনটি গরু, বাচ্চা বাচ্চা গরু, গরু বাজারে নিয়ে যাইতেছে, বড় বড় গরু। রাস্তাঘাটের খবর, যে যেখানে গাড়ি চালান সাবধানে খেয়াল করে করে চালাবেন, তাড়াহুড়ো করবেন না। চাকা খুলে গেছে গা, চাকা লাগাইতেছে।
ফিন দিতে গেছে গা বড় ভাই, এই যে ফিন, এই ফিনটার কারণে হাওয়া গেছে গা।
তিনটা টাইপ গেছে গা।
হ্যাঁ, এই ফিনটার কারণে গেছে গা। বাইকতে চালাই আনছি কৃষ্ণনগর
আচ্ছা,
গাড়ি চলে না, গাড়ি চলে না কেরে কি হইছে করবা আইসি কেরে কয়, আবার ড্রাইভাররা কইতাছে খেলনায় ঠিক নেই মাথা।
হ্যাঁ,
আমি কই মাথা ঠিক আছে, স্ট্যান্ডও কমালাম এই চিন্তা। সিরিয়ালে চালাই না গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ সিরিয়াল লেখা আইসলে তো সিরিয়াল। ভাই ভাই ও ভাই শেষ করলাম, টিউবটা বাদ করে লাইছি।
এই যে পিন ঢুকছে। তাই আপনারা খেয়াল করে গাড়ি চালান, তাড়াহুড়ো করবেন না। আগে পিছিয়ে খেয়াল রাখি আল্লাহ রাসুলের নাম স্মরণ করে যার যার মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি চালাবেন। প্রিয় দর্শক ভাইরা, একটু গান শুনেন আর পাগলের ছবি দেখেন।
ইব্রাহিম শাহ কয়ে দাও গানটা।
একটু সাউন্ডটা বাড়ায় দেন, বাড়ায় দেন।
আপনার বাড়ি কোনখানে?
বাতাকান্দি,
বাতাকান্দি কোন গ্রাম?
তালাই গোবিন্দপুর।
ও, কি কাজ করেন?
গরুর ব্যবসা করি ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
ইব্রাহিম শাহ নামটা দিও,
মজিবর ভান্ডারি,
হাবিব বাবার গোলা কয়ে দিও।
হাবিব ব্যাপার গোলাম।
আর হেটা লাগবে ইব্রাহিম শাহ,
হ্যাঁ,
ইব্রাহিম শাহ বাহাদুর শাহ গোলা।
এ পাগল পাগল হইল, নাম হইল ইব্রাহিম শাহ।
দুটা গামছা গামছা
ইব্রাহিম শাহ পাগল।
পাবনা পাবনা দাঁড়া।
একটা গান শুনেন, কি গান গায়, একটা গান শুনেন,
হইলাম দিশা
বুঝেননি?
অপরাধ
হক হক ভান্ডারি, হক ভান্ডারি।
আমায় হতে
গানটা শুনেন, পাগল তো পাগল বুঝেন না।
আমি।
হক ভান্ডারি, হক ভান্ডারি। হ্যাঁ মজিদ বাবা, শফি বাবা।
আমি।
বাবু রান্নায়
হক ভান্ডারি মজিদ বাবা।
আপনারে আপনার আমি এমনি ধরে তুমি
আরে পাগল, তুমি তো এই গানের মর্ম বুঝলা না, কোনো করতে কি কয়
ইব্রাহিম শাহ দিয়া ইয়া দিয়া দিবা, এলেন মুর্শিদ কিন্তু বাহাদুর শাহ।
ইব্রাহিম শাহ,
পাগল হয়ে আছে, কোনটা কোরবানি চলছে
ইব্রাহিম শাহ বৈশাল হয়েছে, ভিডিওটা একটু দেখাইলাম আপনার করে। মুসলমান ভাইরা যারা আছেন সকলের প্রতি আমার প্রেমের সালাম, হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সবার বাংলাদেশ, সকলের ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। চ্যানেল
মেডিকেল বান্দারি দোকান
বাউল পরান সরকার বিচ্ছেদ গান চ্যানেল আছে একটি, বিচ্ছেদ গানের চ্যানেল আছে, আর একটি আমার আমার নিজস্ব চ্যানেল Baul Poran Sarkar, Baul Poran Sarkar channel.
Bhandari Bhandari সব কইবা, সমস্যা কি? না দশটা বেশি আপনি মন চাইলে দেন, না দেন না। আপনি আমার সঙ্গীত
বাড়ি।
তোমার যুগল চরণ আমার যখন যাই রে
বই থেকে আবার ভাই আমি আধারের লাই
তোমার যুগল
তোরা ভাই রাখো।
তা হলে যাবে তারা হলে যাবে তারণ হবে না। আমায় হতে অপরাধ কি ক্ষমা হবে না? আমায় হতে অহে হাবি অপরাধ কি ক্ষমা হবে না? আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, সব তোমার জানা।
ঘুরে ঘুরে তুলো।
আমায় হতে অহে গুরু অপরাধ কি ক্ষমা হবে না? আমার হতে অহে
হাবি দয়াল শফি।
হ্যাঁ রবি বাবা, মজিদ বাবা, হাবিব বাবা, নুর বাবা।
অপরাধ কি ক্ষমা হবে না?
বাঞ্ছারামপুর করিকান্দি ফেরিঘাট মজিব ভান্ডারি দোকান।
আমায় হতে অহে গুরু
ক্ষমা হইত না। জয় গুরু হাবিব বাবা।
বাবা।